হাই বন্ধুরা, আজ আমাদের কোম্পানি থেকে Diwali_gift পাঠিয়েছে, আর আমরা ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটেই পাঠিয়েছে। দেখুন, একটা বক্স, দুটো বক্স, তিনটে বক্স, চারটে বক্স। এই বক্সের মধ্যে কি কি আছে আমরা আমি এখন খুলে দেখব। আমাকে বলেছে খুলতে, সেই জন্য খুলে দেখব, কারণ সবার মধ্যে ডিস্ট্রিবিউশন করতে হবে। দেখুন, আমি খুলে দেখছি এর মধ্যে কি কি রয়েছে। প্রথমে এই ছোটো বক্সটা খুলে দেখব, এই ছোটো বক্সের মধ্যে কি রয়েছে। তারপরে একটি বড় বক্স খুলে দেখব, কারণ আমাকে এটাই বলছে যে একটি ছোটো বক্স খুলে দেখতে কি রয়েছে আর বড় বক্স একটা খুলে দেখতে কি রয়েছে। ঠিক আছে, এই ভিডিওটা আপনার জন্যই করছি, কী কী রয়েছে আমি দেখাচ্ছি। আমি ছোটো বক্সটি খোলা শুরু করে দিয়েছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, খোলার পর এইভাবে এসেছে, ভালো করে প্যাকিং হয়েছে। দেখছি এর ভেতর থেকে কী কী বেরোয়। দেখুন, এর ভিতর থেকে বেরিয়েছে, দেখুন, দেখছেন বেরিয়েছে। দেখাচ্ছি, multi kettle one point two litre. দেখুন, এবার ঠিক আছে। এইবার আমরা এই বড় বক্সে কি আছে, এই একটি বড় বক্স খুলে দেখব এর মধ্যে কি রয়েছে। দেখুন, পুরোটা ওপেন করে নিয়েছি। এরপর এই বক্সটা খোলার পালা। বড় বক্সের মধ্যেও সেম প্রোডাক্ট রয়েছে, মাল্টি কুক কেটলি। আচ্ছা, সেম প্রোডাক্টই রয়েছে। আর আমাকে কোম্পানি থেকে বলেছিল খুলে দেখতে কী কী রয়েছে। বড় একটি একটি বড় বক্স, একটি ছোটো বক্স। দেখলাম, ছোটো বক্সটা খুললাম, কেটলি বেরিয়েছে। দেখালাম, কোম্পানিতেই টোটাল চারটে বক্স পাঠিয়েছে, তার মধ্যে ছোটো বক্সটিতে চারটে কেটলি রয়েছে। এক একটা বড় বড় বক্সগুলোতে বারোটা করে কেটলি রয়েছে। তাহলে হিসেব করে নাও, বারো বারো চব্বিশ, ছত্রিশ, বারো তিন ছত্রিশ, আর ওই ছোটোটা চারটে, টোটাল চল্লিশটা কেটলি রয়েছে। প্রত্যেকটা ইলেকট্রিক্যাল কেটলি।
আমার কোম্পানি থেকে তো প্রত্যেক এমপ্লয়ির জন্য একটা করে কেটলি পাঠিয়েছে কোম্পানি। আপনাদের, আপনারা কোন কোন কোম্পানিতে জব করেন এবং কী কী গিফট এসেছে দিওয়ালি, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কোম্পানিতে আমাদের জন্য কী গিফট এসেছে আমাদের সামনে আমি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকবেন। শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন।